কুরবানির ঈদ সন্নিকটে, আর এই রেসিপিটা যদি আপনি আগে থেকে বানিয়ে ফ্রোজেন করে রাখেন, ঈদের দিন গরুর মাংসের সাথে এই রেসিপিটা যদি সার্ভ করেন পরিবারের সকলেই খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আদৃতস ফ্যামিলি কিচেন অ্যান্ড ব্লগ থেকে একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে আল আলাস্কা ফিশ আর সামুদ্রিক মাছ। জার্মানিতে এই মাছটা ফ্রোজেন আকারে এরকম পরিষ্কার করা পাওয়া যায়। আর এটার উপরের খোসাটা কিন্তু উঠিয়ে ফেলেছে, চামড়াটা ছিলানো। আর সামুদ্রিক মাছগুলো কিন্তু কাটা কম থাকে, আর এই মাছে কিন্তু কাটাটা কম। এই মাছ দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি করে আপনাদের দেখাবো। বাংলাদেশে যারা আছেন তারা পাঙ্গাস, রুই বা বোয়াল মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। আর আপনাদের কাছে যদি কোরাল ফিশ থাকে তাও করতে পারবেন। আর সামুদ্রিক মাছ হলে তো কোনো কথাই নেই। মাছে আমি লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে সামুদ্রিক মাছের যে একটা আলাদা আষ্টে গন্ধ আছে সেটা চলে যায়, কারণ লেবু অবশ্যই সামুদ্রিক মাছ দিয়ে যে কোনো কোনো কিছু তৈরি করলে দিতে হবে। লেবুর রসটা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি করে রেখে দিব, যেহেতু জার্মানিতে ছয় তারিখে ঈদ, তাই আজকে আমি এটা বানিয়েছি। বানিয়ে এখন ফ্রোজেন করে রেখে দিব। আর ঈদের দিন দুপুরবেলা খাওয়ার আগে ভেজে নিব। আপনারাও চাইলে ঈদের আগের দিন বা দুই একদিন আগে এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, কারণ ঈদের দিন কাবাব বা যে কোনো একটা সময় সাপেক্ষ রেসিপি তৈরি করা সম্ভব হয় না। ঈদের দিন এমনিতেও অনেক রান্নাবান্না কাজ থাকে। এভাবে রেডি করে রাখলে কিন্তু সময়টাও বেঁচে যায়। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং কাবাব মশলা দিয়ে দিলাম। রাঁধুনির কাবাব মশলাটা দিয়েছি, দিয়ে দিলাম খাওয়ার তেল। এখন মেখে এটা আমি সিদ্ধ করে নিব। আর এখানে পানি দিব না, মাছ থেকে অল্প পানি উঠবে যেহেতু লেবুর রস আছে। আর লে আর এটা কিন্তু শুকনা করে সিদ্ধ করতে হবে, তাই পানি দেওয়া যাবে না। আপনারা যারা বাংলাদেশে তারা কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করবেন, বা ক্যানে যে টোনা ফিশ পাওয়া যায় সেটা দিয়েও করা যাবে এই রেসিপিটা। এখন এই রেসিপিটা তৈরি করতে আমার আলু লাগবে। অন্য একটা চুলায় আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাছটা সিদ্ধ হচ্ছে। আর আলু একদিকে সিদ্ধ হবে আর মাছটা সিদ্ধ হবে, তারপর আমি বাকি প্রিপারেশনগুলো করব। ঈদের দিনের কিছু কিছু রেসিপি যদি আগে করে রাখা যায় তাহলে কিন্তু ঈদের দিন আমাদের মহিলাদের অনেকটাই আরাম হয়। এখন প্যানে তেল দিয়ে দিলাম, মাছগুলো এখন ভেজে নিব। সিদ্ধ করা মাছগুলো এভাবে ভেজে নিব। আর যতটা পারি আমি যদি কাটা দেখা যায় কাটাগুলো এখান থেকে বেছে নিব। আপনারা চেষ্টা করবেন একদম কাটা নেই, বাংলাদেশের যে মাছগুলো সেগুলিতে কিন্তু কাটা থাকে, তাই কাটাটা ভালো করে বেছে নিতে হবে। যেহেতু কাবাব আকারে বানানো হবে তাই কাটাটা বেছে নিতে হবে। সবচেয়ে ভালো হয় বোয়াল এবং পাঙ্গাস মাছ দিয়ে করলে। আর সামুদ্রিক মাছে তো কাটা থাকে না, সামুদ্রিক মাছ হলে তো আরও ভালো হয়। এখন আমি সিদ্ধ করা আলুগুলো এভাবে চটকিয়ে নিচ্ছি। আর আলুতে ধনে পাতা, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মাছের লবণ দিয়েছি তাই আলুতে কম লবণ দিব, শুধু আলুতে যতটুকু লাগে সেই পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আলুটা ভালোভাবে ম্যাশ হয়ে গেলে তারপর আমি যে মাছটা ভেজেছি সেটা এটার সাথে মিশাবো। আপনারা একবার হলেও এ কাবাবটা করে খাবেন, অসম্ভব মজা লাগে। আর বাচ্চারা মাছ খেতে চায় না, এভাবে কিন্তু মাছ দিয়ে করে দিলে বাচ্চারা অনেক পছন্দ করবে। বিকেলে কিন্তু নাস্তায়ও খাওয়া যায়, আবার গেস্ট আসলেও আপনি এই কাবাবটা করতে পারেন। সবসময় তো মাংসের স্বামী কাবাব করেন, এটা করে দিলে গেস্টরা খুশি হবে, একটা নতুনত্ব আসলো। আর ঈদের দিনে তো কথাই নেই এমন একটা মাছের আইটেম থাকলে। এখন মাখা হয়ে গিয়েছে, আমি একটা ডিম নিয়ে নিলাম ভালো করে ফেটে। এখানে কোনো লবণ দিব না, যেহেতু সামুদ্রিক মাছ, ডিমে আর লবণ দেওয়ার দরকার নেই। আর আরেকটা বাটিতে আমি ব্রেড ক্রাম নিয়ে নিলাম। এখন কাবাবের শেপ দিব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর ঈদের আগে অবশ্যই বানিয়ে রাখবেন, এই জন্য আমি আগেই ভিডিওটা দিয়েছি, আজকেই বানিয়েছি। আর আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যেন সবাই ভালো লাগলে ঈদের আগে বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, তারপর ঈদের দিন পরিবারের সবাইকে ভেজে খাওয়াতে পারেন। আসলেও সবাই পছন্দ করে। আমি জার্মানিতে এসে মানে মাংসের চপ না করে এই কাবাবটাই করি। আর জাপানেও ছিলাম, তখনও আমি টোনা ফিশ দিয়ে এই ধরনের কাবাব করতাম। দেখেন সবগুলো বানানো হয়ে গিয়েছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টসে জানাবেন। আর কারা কারা আমার মতো ফিশ কাবাব খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও কোনো রেসিপি নিয়ে হাজির হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।